থেকে নতুন ছাত্র স্কুলে ভর্তি করে দেবো তারপর বুঝবি কেমন লাগে যত দিন যাচ্ছে মুখের জেলেটা মনে হচ্ছে তত বেড়ে বেড়ে যাচ্ছে পাড়া এখনো যদি ঠিকঠাক সেজে গুজে বেরোই কেউ কি আমাকে দেখে বলতে পারবে যে আমার একটা নাতি আছে না যা দেখছি এখন থেকে নিজে যত্ন নিতে হবে বলা কি যায় যদি আর একটা নতুন মাল পটে যায় কিন্তু এই চুলটা নিয়ে কি করি এ তো পুরো উঠে ফাঁক হয়ে গেছে হ্যাঁ দাদু ভাই বলো আমন কুল কিন্তু আমি বাড়িতে থাকব না বলে দিলাম ওমা সে কি কথা বাড়িতে থাকব না কেন জানো কালকে পয়লা বৈশাখ আমার সব বন্ধুদের নতুন জামা কিনতে তাই আমি বাবাকে কি বললাম নতুন জামা কিনতে আর বাবা আমাকে বকে তাড়ি দি জান কালকে তো নতুন জামা পড়বে আর আমি কি খালি গায় ঘুরে বেরাবো না কি আরে দাদু ভাই তুমিও তো চিন্তা করছো কেন তোমার বাবা দাইনি তাতে কি আমি তো আছি নাকি ও নিজেই তিন বেলা আমার ঘর ভিনে খacce ও আর তোমার জামাকে করে কিনে দেবে কি কেজে থেকে আমি জন্ম দিয়েছিলাম সেটা আমি আজও চিন্তা করি ঐসব নি তুমি একদম কষ্ট পাবে না দাদু ভাই মনে রাখবা তোমার দাদু এখনো বেঁচে আছে আজকে সন্ধেবেলায় বাজারে গিয়ে তোমার জন্য নতুন জামা কিনে আনবো ঠিক আছে আতে ঠিক আছে আরে ফটোকে কাছে আসতে দে তারপরে বলবো কি নিয়ে langchain তোকে বলেছিলাম না ফটোকে ডেকে আনতে তুই যাসনি এই নাগপট দা আমি গেছিলাম তো ওর বাবাকে যেই বললাম ফটো কোথায় তখন ওর বাবা বললো ফটো নাকি মরে গেছে এ শালা ফটুর बापটাও হয়েছে আরেক জানা কালকে হলো পয়লা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিন তাই আমি ঠিক করেছি একটা ছোট করে পিকনিক করব। মানে ওই বেশি বড় না ছোট কাটা করে একটা পিকনিক করব। তা তোরা এবার বল তোরা সবাই রাজি তো আরে কি বলিস কি তুই পিকনিক করবি আর আমরা কেউ রাজি হব না তাই হয় কি হ্যাঁ আমি তো বারাসি কবের থেকেই রাজি হ্যাঁ কিন্তু পোটা মেনু কি হবে কিছু ঠিক করেছো আর ধর মাতালদের আবার মেনু দুই চার বোতল বাংলা তুলে নেবো আর একটু মাংস কষিয়ে নেবো পিকনিক শেষ আবার কি দাঁত অন্ধকার তারপর কি একটা পিকনিক করার জন্য কত করে দিতে হবে সেটাই তো বললে না আরে কত করে আর দিবি ওই তো মাল মাংস আর ডিজে গানের জন্য একটু জেবিল নিয়ে আসবো ওই মাথা পিছু পাঁচশো টাকা করে ধরে রাখ কি পাঁচশো টাকা কেমন লাগতি আমাকে দারুন লাগছে দাদু ভাই পুরো ফাটা খেষ্টের মতো কি দরকার ছিল এতগুলো টাকা দিয়ে জামাটা কেনার এই অভাবের মধ্যে একটু কম দাম দিয়েও তো কিনে দিতে পারতে আরে গিনি কালকে নববর্ষ বলে কথা বাচ্চা মানুষ একটা দিনই তো পড়বে বাজারে এই জামাটা একবার দেখে আমার পছন্দ হয়ে গেল তাই আর না নিয়ে থাকতে পারলাম না আর তাছাড়াও দেখছো না দাদু ভাই এই জামাটা পেয়ে কত খুশি হ্যাঁ তুমি ঠিকই বলেছো এই জামাটাই দাদু ভাইকে খুব মানিয়েছে কিন্তু এই সপ্তাহে চালদাল শেষ হয়ে গেছে সেটা কি তোমার খেয়াল আছে আরে তুমি অত চিন্তা করছো কেন দাদু ভাই জামাটা কিনে আমি আরো পাঁচশো টাকা আলাদা করে সরিয়ে রেখেছি টাকাটা তোমার রান্নাঘরের মিসকেটের ওপর রাখা আছে ওটা দিয়ে দুই একটা দিন চালাও তারপর আমি দেখ নতুন জোকারের জামা এ তো ব্যাপারই আলাদা আমি চাইলেই এক টাকাও দাও না আর ওর বেলায় সব নতুন নতুন চলে আসে নাকি তোর মতন বারো পাইনি আদা আমরা ছেলেকে তো খেতে দেওয়া উচিত না তাও যে দিচ্ছি তোর কপাল ভালো তাই নাকি ওই সব সিং ছেড়েও দাও ফাটাকে জামা কিনে দিয়েছি আমাকে পাঁচশো টাকা দাও কালকে আমি পিকনিক করবো ভাই কি কী হয়েছে পাঁচশো টাকা শান্তির ছেলে কাল কি খাবো সেটা নিয়ে ভেবে মরছি আর তুই পাঁচশো টাকা নিয়ে ফুর্তি করবি ভাড়া এটা কি মগের মনুক নাকি কোনো টাকা নেই বলে ওখান থেকে হ্যাঁ ফাটা বেলায় তোমাকে তো টাকা চলে আসলো আর আমি চাইলাম তখন টাকা নেই তাই না হ্যাঁ তাই এরপর চোখের সামনে থেকে দূরে হও ঠিক আছে আমিও দেখছি এটা কয়দিন চলে আমার নামও ফুটো একটা সুযোগ পাই এই ফাটাতেও আমি গাল মারবোই আর তার সাথে তোমার পুঙ্গা মেরে দেবো শুরু করলে বলো তো কি হয়েছে নাকি এত চিল্লাচ্ছ কেন চিল্লাচ্ছি কি আর সাধে কাল রাতে তুমি আমাকে বললে মিসকিটের উপরে নাকি তুমি পাঁচশো টাকা রেখেছো কই ওখানে তো কোনো টাকাই নেই কি হয়েছে নেই মানে কাল রাতে আমি দাদুভাই জামা কেনার পর জল জানতে পাঁচশো টাকা রেখেছি আর এখন নেই বললে হবে আরে হ্যাঁ গো তুমি নিজেকেই দেখো না ওখানে কোনো টাকাই নেই নেই মানে এটা কি চামচি কি নাকি যে ডানা মেলে উড়িয়ে যাবে একটা কয় করে 50 টাকার নোট নিজেই হাত দিয়ে আমি ওখানে রেখেছি আর এখন তুমি নেই বললে কি আমি মেনে নেব একটা তো আমি গাল মারবই আর ও বুঝেছি ফটো কুদাই গো ওকে ঢাখো ও তো বাড়িতে নেই সেই সকালবেলায় কোথায় যেন পিকনিকে গেছে পিকনিক করতে গেছে দাঁড়াও ওর পিকনিক আমি করাচ্ছি তা কোথায় পিকনিক করতে গেছে জানো না আমাকে কিছু বলে যায়নি আমি কি করে জানব শান্তি ছেলে দাঁড়া করছি মাল মালসুদি সেরা গন্ধ বেড়েছে কিন্তু গন্ধ ঠেলায় মনে হচ্ছে এক দুই পিস তুলে খাওয়া শুরু করি আরে গন্ধ তো বেরাবেই আমি রান্না করছি না একদম জল কম দিল না হলে কিন্তু মালের সাথে মানাবে না আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি বাপকে শেখাতে হবে না রান্নাটা হওয়ার পরে একবার শুধু খেয়ে দেখিস মনে হবে বাপের পিওর বাড়া মুখে নিয়েছিস রান্না প্রায় হয়ে গেছে আর দুই মিনিট বসে রাখলেই হয়ে যাবে ফুটো কোথায় রে যা ওকে ডেকে নিয়ে গিয়ে এই জায়গাটা এসে পরিষ্কার করে দিই ও ফুটোকে ডেকে লাভ নেই পড়ুন মালটা পাগলদের মতো একা একা নাচ করছে তোমার রান্নাটা হোক আমি আর দুজন মিলে পরিষ্কার করে দিচ্ছি ও দিলি বাবু আরে নান্টু দা কি মনে করে আপনার ছেলে পল্টু কোথায় পল্টুকে ডাকুন তো পল্টু তো বাড়ি নেই পিকনিক করতে গেছে কেন কিছু হয়েছে নাকি আমার ছেলে ফুটো ঘর থেকে পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে একবার যদি ওকে আমি ধরতে পারি ওর হাড় মাংস আমি থেতে করে দেবো কি বলছো পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে হ্যাঁ তাও আবার এই সপ্তাহের বাজারে টাকা চুরি করেছে আমার সন্দেহ ওরা পিকনিকের নাম করে টাকা পয়সা নিয়ে কোনো একটা জায়গায় বসে মদ খাচ্ছে কি বলছো না আমার পোল্টু মদ খাচ্ছে আরে আমার ছেলেটা হলো একটা পাকা মাতাল জানেন তো ওরা যখন সব একসাথে আছে তারপরে মদই খাচ্ছে কি বলছো চলো তো দেখি হ্যাঁ চলুন আর ওই হারা ধন আর হারান কেউ নিয়ে চলুন ওদের ছেলে পেলেও একসাথেই আছে সালা আমার কষ্টের টাকা নিয়ে কতদূর যাবি একবার ধরতে পারি সব কটা পিন্ডি চটকাবো মাংস ফুটে রেডি আর কোনো চাপ নেই এবারেই জায়গাটা তোমার দাম পরিষ্কার করে ফেল ঝটপট মালটা খেয়ে ফেলি হ্যাঁ রে শুভ কাজে দেরি করতে নেই নেশা করে কেলি পড়ে থাকমো এটাই তো মজা হ্যাঁ পড়দা তাহলে তুমি সব রেডি করো আমি তাতরি করে গিয়ে জলটা নিয়ে আসি ঠিক আছে হ্যাঁ যা তুই তাতরি করে গিয়ে জলটা নিয়ে আয় মাল খেলে প্রচুর জল লাগবে ফুটু আর ফুটকি ল্যাঞ্জা আস্ত আস্ত এতো তাতেই সবকিছু গুচি ফেল হ্যাঁ আমরা দিদি এখনই গুচি দিচ্ছি বাবা এখানে কি করতে আসছে এবার কি করি আর কিওড়াই কোথায় গেল বলতো এতক্ষণে মাল মূল খেয়ে এখন একটু নাচ করবো কিনা সামনে মাল দিয়ে বসে আছি পটুদা বাঁচতে তাদের এখান থেকে পালামা খামাখা পালা যাবো কেন বলতো আরে ঢ্যাম না বাঁচতে চাইলে পালা না হলে কিন্তু কপালে ঘা আছে আরে কি পাগল মতন কথা বলছিস পালাতে যাবো কেন কি হয়েছে আগে সেটা বল আরে পল্টুদা আমি জল আনতে দেখলাম আমার তোমার আর ফুটের বাবা এদিকে আসছে দূর থেকে দেখে যা মনে হলো সবাই সাতটা ভাঙা খচে আছে কি বলছিস কি আমার বাবা এদিকে আসছে তাদের পালা সবাই এখান থেকে কি এ পালাবো মানে আরে মালি বোতলগুলো কি হবে আমি

মানে বলছেন হ্যাঁ চলো ওরা যখন নেই তখন জিনিসপত্র ফালতু খানা নষ্ট হবে আমি করি মানে তাহলে দেরি কিসে নাচা শুরু করুন আর সবাই একটি করে বোতল তুলে নিন বারাসব ভোগে যাক আজকের এই পিকনিকটা শুধু আমাদের কি হলে